খাবার দিয়ে আসলাম, চেঁচামেচি শুরু করেছে। তুই কি ডিমের ঝোল তোকে দিয়ে দিচ্ছি, ডিমের ঝোলটা খাতে। আমি আগে ওলের তরকারি দিয়ে খাবো।
করলো।
চলো খাওয়া শুরু করে দিই। ওল চিংড়ি দিয়ে আগে খাবো, ওলটা আমার সেদিনকেও খুব ভালো লেগেছে। খাবি তো? আজকে লাঞ্চে অনেক কিছু হয়েছে, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। আজকে দুপুরে তোমরা কে কী খেলে? আজকে অনেকের বাড়ি নিরামিষ, মঙ্গলবার নিরামিষও খায়, আমাদের বাড়িতেও নিরামিষ, কিন্তু আমি নিরামিষ খাই না, আমার হাজব্যান্ড খায়। আজকে নিরামিষ রান্না করেছে, কিন্তু এগুলো সব অনেক কিছুই আগের তরকারি ছিল, ফ্রিজে সব বের করে নিয়েছি। কদিন হ্যাঁ, কালকে নিরামিষ, কালকে আমরা খিচুড়ি নিরামিষ খেয়েছি সোমবার, কালকে পুরো নিরামিষ খেয়েছি।
কালকে নিরামিষ খেয়েছিলে।
এই তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর লাস্টেরটা করার খুবই ইচ্ছা আছে, আর বাদ বাকিগুলো পারলে তো করবো।
হুম।
তার আগে মনে হয় জল বালতির উপর ডাব রয়েছে এখানে। ওলটা একটু ভালো হয়েছে, খুব ভালো ওলটা। তোমরা দুপুরে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কী দিয়ে খাচ্ছি তোমাদেরকে তো দেখিয়েছি, তোমরা এই খাবারগুলো কে কে ভালো খাও সেটাও কমেন্ট করে জানিও। এত রকমের পদ হয়েছে ঠিকই, কিন্তু এতগুলো তো খাওয়া যায় না। তার মধ্যে আমি যেগুলো বেশি ভালোবাসি সেগুলো দিয়ে আগে খাচ্ছি। সেটা হচ্ছে ওল চিংড়িটা আমার খুব, ওলটা আমার খুব ফেভারিট। ওল, কচু, কচু শাক, এসব সব জিনিস আমি খুব, কচুর লতি।
কচুর যে কোনো আইটেম ফেভারিট। কচুর মুখি, মানকচু, যাবতীয় কচুর জিনিস আমার ফেভারিট। কচু পাতা বাটা, এগুলো কিছু কিছু আমার মেয়ে শিখেছে খাওয়া, কিন্তু আমার ছেলে বর খেতে পারে না।
আমার অতটা পছন্দ না, মোটামুটি ভালো লাগে।
কিন্তু এই কচু জিনিসগুলো খেলে রক্ত রিফাইন হয়। কচু জিনিসটা খাওয়া খুব ভালো, যে কোনো কচু, কচু মানেই রক্ত রিফাইন হয়। কচু বাটা, এগুলো হচ্ছে সব মুখরোচক খাওয়া আর দারুণ দারুণ টেস্ট। আমি
ভালো লাগছে, খাও।
হ্যাঁ।
খাবো না, জলটা সেই ঠান্ডা জলই খাচ্ছি আমি।
আমি আনছি।
হ্যাঁ, মিশিয়েছি, তাও ঠান্ডাটা বেশি আছে, এমনি আর কমবে না ঠান্ডা আমার।
একটু মগে করে জল নিয়ে ওটা একটু মিশিয়ে নে। ঠান্ডায় লেগেছে তো, ঠান্ডা গরমে হয়েছে ঠান্ডা, এসির মধ্যে থেকে বেরিয়ে
ওয়েদারটা কি ঠিক আছে নাকি? ওয়েদার
একটু ঠিকঠাক মতো। ডাঁটাগুলো খুব ভালো লাগে। ডাঁটা নিয়ে নিন। আমার তো ওল চিংড়ি দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর খাবো ডিম সবই পড়বে না, এত পদ হলে কী হবে, যেটা বেশি মুখে ভালো লাগে আমি সেটা দিয়েই খাই। যেমন আজকে ঘাম পুরো ভাবসা গরম। বন্ধু না, আমি তো খেতে থাকবো, আমার খাওয়া শেষের মুখে আর ডাল দিয়ে খাবো।
ডাল তরকারি করেছিল। আসন দিয়ে দেবো, আসন দিয়ে দেবো।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
লাইক কমেন্ট করো,
আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, ঠিক আছে, আমার পাশে থেকো। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আগে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান যায় তার জন্য বেল আইকনটাকে টিপো। চলো বন্ধু, আজকের মতন টাটা, এইটুকু। আবার দেখা হচ্ছে শীঘ্রই তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওর সাথে, আরও নতুন কিছু খাবার নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই, আবার শীঘ্রই দেখা হচ্ছে।